ভারতীয় শাস্ত্রীয় সংগীত ও নৃত্য উৎসবের উদ্বোধনে ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। আগরতলায় মুক্তধারা অডিটোরিয়ামে ক্লাসিকের পক্ষ থেকে আয়োজিত শাস্ত্রীয় সংগীত এবং নৃত্য উৎসবের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের টিঙ্কু রায় বলেন, ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, শৈল্পিক উৎকর্ষের সাক্ষী হওয়ার ওনার সৌভাগ্য হয়। এই ধরনের একটি সৌষ্ঠব্যপূর্ণ অনুষ্ঠানের জন্য আয়োজকদের আন্তরিক কৃতজ্ঞতা জানান তিনি, যারা শুধুমাত্র শাস্ত্রীয় শিল্পকলার শৈল্পিক উজ্জ্বলতা প্রদর্শন করেনি, বরং আমাদের ঐতিহ্যের প্রতি গভীর উপলব্ধিও বাড়িয়েছে। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায়ের সাথে উপস্থিত ছিলেন আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
ছোট রাজ্য হলেও আমাদের এখানে প্রতিভার কোনো কম নেই। শুধুমাত্র ক্লাসিক নয়, আমাদের এখানে যারা art and culture এবং সঙ্গীত এবং ড্রামা, আমাদের এখানে একটা বড় সংখ্যায়, আমরা একদম ছোট রাজ্য হলে পরেও আমাদের এখানে প্রতিভাবান এই ধরনের শিল্পীরা কিন্তু কম নয়। আমাদের যারা সম্মান দিয়েছে, আমাদের রাজ্যের যারা পরিচিতি দিয়েছে, এরকম শচীন কর্তার থেকে শুরু করে আমরা বর্তমান সময়ে থাঙ্গা ডার্লং বা সত্যরাম রিয়াং, যারা বিভিন্ন সঙ্গীতের কারণে আমাদের এই রাজ্যের প্রতিভা সারা ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরেছেন এবং ভারতের নাম উজ্জ্বল করেছেন। খেলাধুলায় তেমনি আমাদের রাজ্যে দীপা কর্মকার, সোম দেববর্মন, লক্ষ্মীদা রিয়াং, এখন ছোট আরশিয়া বা আমাদের অস্মিতা, কয়েকদিন আগে আরেকটা মেয়ে আমাদের নতুন, যাকে ভারত সরকার রেল মন্ত্রকে চাকরি দিয়েছে। তো এই ধরনের প্রতিভাবান অনেক ছেলেমেয়েরা রয়েছে যারা গোটা ভারতে আমাদের নাম উজ্জ্বল করেছে। আজ সুরভিকে যদি দেখি, আমরা অনেকে জিজ্ঞাসা করি, "আচ্ছা, সুরভি जहाँ त्रिपुरा से आता है, वहाँ आपके घर है?" আমাদের গর্ব হয় আমাদের ইউথরা যখন এই পরিচিতিটা আমাদের দেয়। আমরা একটা সময় বিভিন্ন শহরে যখন যেতাম, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, মুম্বাই, মানুষ জিজ্ঞাসা করতো, "अच्छा सर, आप कहाँ से हैं?" "त्रिपुरा, अगरतला।" "अच्छा, ये कहाँ से, आप बंगाल से जाते हो, कलकत्ता से जाते हैं या गुवाहाटी से? ये कहाँ, कौन सा सिटी है?" আর যখন দীপা কর্মকারের মতো খেলোয়াড়রা যখন অলিম্পিকে পার্টিসিপেট করেছে, তারপর থেকে, "अच्छा, दीपा कर्मकार जो अगरतला से आता है, जो इस बार ओलंपिक में फोर्थ आया, वहाँ आपके सिटी है।" আমাদের গর্ব হয় আমাদের ইউথদেরকে দিয়ে। আমাদের প্রধানমন্ত্রী বলে, যুব ভারত, ইয়ং ভারত, নব ভারত, যে ভারতকে আমরা স্বপ্ন দেখি বিশ্বগুরু যখন 100 বছর হবে। আর কবি অতুল প্রসাদ সেন বলেছিলেন, "ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।" সেই দিশাতে এগোচ্ছি। সেই ভারতের আমরা এখানে যারা যুব প্রতিনিধি আর মঞ্চে যারা রয়েছে সেই যুব প্রতিনিধি, তারাই একদিন ভারতের সেই আমাদের বিশ্বগুরু যে ভারত আমরা কল্পনা করছি, সেই ভারতের প্রতিনিধি তারা হবে। আমি খুব কথা না বাড়িয়ে সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। আর তাপস দাকেও আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, এই সুন্দর একটা কার্যক্রমে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা।